আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে জুলফে বাঙ্গাল। জুলফে বাঙ্গাল এই কিতাবটি দেখুন, হুসিপত্রটা ভালো করে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে এবং কি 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 কাজ পাবেন। ভালো করে দেখে নেন। এই দেখুন, এটা হচ্ছে হুসিপত্র, ঠিক আছে। এই দেখুন জুলফে বাঙ্গাল। এই দেখুন, অনেকই ছোট একটি কিতাব, বেশি বড় না, মাত্র ষাট পৃষ্ঠার একটি কিতাব। এই দেখুন নকশাগুলো দেখুন, নকশাগুলো এই যে এরকম হবে, ঠিক আছে। আমি দেখাই আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাবগুলো আমি আপলোড করে থাকি, যেগুলো নাকি একদম আদি যুগের, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখুন, এই যে এরকম হবে জুলফে বাঙ্গাল এই কিতাবটি। এই দেখুন, আমি দেখাচ্ছি। এই দেখুন, একদম স্পষ্ট ক্লিয়ার পাবেন, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, এই দেখুন, এইরকম হবে। এটা হচ্ছে অরিজিনাল জুলফে বাঙ্গাল। জুলফে বাঙ্গাল এই কিতাবটি উর্দু কিতাবে থেকে এটা ট্রান্সলেট করে এখন এটা কিন্তু বাংলা, যেটা উর্দু কিতাবও আছে। জুলফে বাঙ্গাল কিন্তু উর্দু আছে এবং কি বাংলা। আজকে যেটা নিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি এটা হচ্ছে বাংলা, ঠিক আছে। কোনো ভাইয়ের যদি এই কিতাবটির প্রয়োজন হয় বা এই কিতাবের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এটি একটি ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা চাইলে সরাসরি কলও দিতে পারেন এবং কি ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এই দেখুন, এই যে এরকম হবে, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে জুলফে বাঙ্গাল। এই দেখুন, নকশাগুলো দেখলেই বোঝা যায় যে এই নকশাগুলো দিয়ে কাজ হবে কিনা। এই দেখুন, এখানে সব ধরনের নকশাই আছে এবং কি খুবই পাওয়ারফুল এই নকশাগুলো। এই দেখুন, এরকম হবে, ভালো করে খেয়াল করুন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে।
এই দেখুন, ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমি কামনা করি, যাতে নিজেও বাঁচতে পারেন এবং কি অন্যকেও সাহায্য করতে পারেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। খুদা হাফিজ।